তো আমরা এখন আছি বাগড়াকোটে যে লুপ ব্রিজটা হয়েছে নতুন, সেই লুপ ব্রিজটাতে দেখতে পাচ্ছেন ব্রিজটা একদম ঘুরে ঘুরে উপরে উঠে গেছে। জাস্ট ব্রিজটা এখান থেকে দেখেন ভাই, জিলিপির প্যাচের মতো ঘুরে গেছে। তো Hello Guys, কেমন আছো সবাই? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে twenty sixth January, Republic Day. তো আমরা রিপাবলিক ডেতে আসছিলাম এখানে বাগড়াকোটের যে লুপ ব্রিজটা আছে সেই লুপ ব্রিজটাতে। তো এসে এখানে জাস্ট এখান থেকে ভিউটা দেখবো উপর থেকে, এখন আছি ব্রিজের উপরে, কিন্তু জাস্ট উপর থেকে ভিউটা দেখতে পাচ্ছেন ভাই, ঘুরে ঘুরে মানে জিলিপির প্যাচ যেরকম সেরকম প্যাচের মধ্যে ঘুরে ঘুরে কিন্তু নিচে নেমে গেছে ব্রিজটা। দেখতে এত সুন্দর লাগছে ভাই সব, জাস্ট দেখতে পাচ্ছেন ব্রিজটা এখান থেকে নিচের দিকে চলে শুরু হলো। উপরে দেখতে পারতেছেন কিন্তু লুপ ব্রিজটা দেখা যাচ্ছে, যে টার্নিংটা দুটো টার্নিং নিয়ে কিন্তু লুপ ব্রিজে এখানে পৌঁছে যাবো। তো নিচের থেকে আমরা যে নিচে থেকে আসলাম মিনামোড় থেকে, আজ কিন্তু প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড়, কিন্তু এখানে উপরে এসে দেখতে পাচ্ছি এখান থেকে ভিড় নেই। তো এখানে আজকে দাঁড়াতে দিচ্ছিল, আমরা যখন নিচে দাঁড়াচ্ছিলাম তখন কিন্তু দাঁড়াতে দিচ্ছিল না। এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছি পুলিশ এখানে দাঁড়ানো, মানে জায়গা জায়গা করে পুলিশ দাঁড়ানো আছে। আজকে এখানে কাউকেই দাঁড়াতে দিচ্ছে না, মানে ব্রিজে জানি না, ব্রিজে উঠবো, ব্রিজে দেখবো, ব্রিজে দাঁড়াতে দেয় কি দেয় না, বাট ব্রিজের আগে পর্যন্ত তো কাউকে দাঁড়াতে দিচ্ছিল না। একদম যাওয়া আসা হচ্ছে, বাট হেঁটেও আসতে দিচ্ছিল না। যে নিচ থেকে আমরা হেঁটে বলছিলাম যে হেঁটে আসবো, বাট হেঁটেও আসতে দিচ্ছিল না। তো উপরে যাবো, এখানে জাস্ট এই টার্নিংটা, এই সাইডে ভিউটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগে কিন্তু। এখানে জাস্ট টার্নিংটা নিয়ে দেখাবো, জাস্ট দেখতে পাচ্ছেন এই যে সামনে, সামনে হচ্ছে বাগড়াকোট লুপ ব্রিজটা দেখতে তো ভাই, একদম ঘুরে পেঁচায় পেঁচায় ব্রিজটা উপরে উঠে গেছে। আর এই যে রোড দিয়ে চলতেছি আমরা, এটা হচ্ছে N H seven one seven A, এবং রোডটা চলে গেছে বাগড়াকোট থেকে চলে যায় সিকিম। এবং এই রোডে আপনি যেতে পারবেন kalimpong, যে লাভা রিসব যদি যেতে চান এই রাস্তা হয়েই যেতে পারবেন। জাস্ট আমরা এখন ব্রিজটার নিচে আছি, যে এখানে ওঠা শুরু হচ্ছে ব্রিজটাতে, দেখাবো উপরে উঠেও কীরকম দেখা যায় উপর থেকে ভিউটা। ও স্টার্ট হলো উপরে ওঠা, দেখতে পাচ্ছেন কন্টিনিউ এই সামনে থেকে শুরু হচ্ছে ব্রিজটা, দেখতে পাচ্ছেন এখানে। এবং এখান থেকে কিন্তু নিচের ভিউগুলো কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যায়। বাট আজকে এখানে দাঁড়াতেই দিচ্ছে না, দাঁড়াতে চাচ্ছিলাম বাট পুলিশ বলছে দাঁড়ানো হবে না, জানি না কেন আজকে দাঁড়াতে দিচ্ছে না। তো এই রোডে আমরা যে আসছিলাম একদম সেপ্টেম্বরে, লাস্ট দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে, যখন মানে কমপ্লিট হচ্ছিলো, তখন তো কমপ্লিট হয়নি, শুধু কাজ চলতেছিল তখন আসছিলাম। তো তারপরে আজকে ফার্স্ট আসলাম এই ব্রিজটা কমপ্লিট হওয়ার পর। সো ব্রিজে আজকে দাঁড়াতে দিচ্ছিল না, তো আমরা ভাবছিলাম যে এখান থেকে দাঁড়িয়ে একটু নিচের ভিউটা দেখাবো, বাট ব্রিজে কোনো কোনোভাবেই দাঁড়াতে দিচ্ছিল না। তো আমরা যাবো একদম উপরে যাবো, উপর থেকে দেখবো ব্রিজটা কীরকম দেখা যায়। জাস্ট উপরে যাবো, দেখতে পাচ্ছেন রাস্তা একদম ঘুরে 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 উপরে উঠে গেছে।